প্রথমবারের মতো এমন বোল্ড ফটোশুটে অংশ নিলেন শবনম বুবলি। যদিও তিনি সিনেমার প্রথম দিকে শাকিব খানের বিপরীতে এ ধরনের পোশাক অনেকবারই পরেছেন, তাই প্রথমবার বুবলি এ ধরনের ড্রেস আপ করেছে বললে ভুল হবে। তাই এটা নিয়ে যারা কথা বলছেন তারা হয়তো বুবলির প্রথম দিকের সিনেমা কিংবা গানগুলো দেখেননি বলে তাকে নিয়ে সমালোচনা করছেন। তবে হ্যাঁ, রোজা রমজান মাসে এটা খোলামেলা পোশাক পরে ফটোশ্যুট করা এটা আমার নিজেরও পছন্দ হয়নি। উনি নায়িকা, উনি সিনেমায় এসব করতে পারেন, কিন্তু অন্যান্য সময়েও করতে পারেন, কিন্তু রমজান মাসে ওনার কাছ থেকে এটা ঠিক আশা করিনি। সিনেমার প্রথম দিকে তিনি নিজেকে এভাবে উপস্থাপন করলেও পরবর্তী সময়ে তিনি নিজেকে একটু শালীনভাবে প্রেজেন্ট করার চেষ্টা করেছেন, যার কারণে ওনার অনেক ভক্ত অনুরাগীরা সেটা পছন্দ করেন এবং আমি নিজেও পছন্দ করতাম। যদিও বাংলাদেশের অনেক নায়িকারা এ ধরনের ড্রেস আপে অভ্যস্ত, কিংবা নায়িকা হলে এ ধরনের ড্রেস আপ করতেই হবে, এটা খুব স্বাভাবিক ব্যাপার। কিন্তু রোজা রমজান মাসে শবনম বুবলি যেহেতু একজন মুসলিম, সো উনি যেটা করেছেন এটা আসলে আনএক্সপেক্টেড ছিল। বিশেষ করে আমাদের কাছে ওনার এটা পছন্দ হয়নি। ওনাকে সবসময় পছন্দ করি, কিন্তু রোজা রমজান মাসে উনি এ ধরনের বোল্ড ফটোশ্যুট না করলেও পারতেন। সিনেমার প্রয়োজনে করতেই হবে, ক্যারেক্টার কিংবা চরিত্রের প্রয়োজনে অনেক সময় এ ধরনের পোশাক আশাক পরতে হয়, এটা খুব ন্যাচারাল একটা ব্যাপার নায়িকাদের জন্য। কিন্তু বুবলি রোজা রমজান মাসে এটা না করলেও পারত। অন্যান্য সময় হলে ব্যাপারটা ঠিক ছিল, যেহেতু বাংলাদেশের অনেক নায়িকারাই এ ধরনের ড্রেস আপ করেন, সো এটা নিয়ে কথা বলার কোনো প্রয়োজন নাই। পূজা চেরি, বিদ্যা সিনহা মিম এদের জন্য এ ধরনের ড্রেস আপ খুবই স্বাভাবিক বিষয়। প্রায় সময় আমরা বিদ্যা সিনহা মিম, পূজা চেরি, পরিমণি কিংবা তমা মির্জাকে এ ধরনের পোশাক আশাকে দেখে অভ্যস্ত। আর পূজা চেরি তো সবসময় এ ধরনের ড্রেস আপ করেন যখন তিনি শাকিব খানের কাছে যান, কিন্তু বুবলির কাছে আমরা এ ধরনের ড্রেস আপ এই সময়ে আশা করিনি। অন্যান্য সময়ে তিনি সেটা করতেই পারতেন, যেহেতু তিনি একজন মুসলিম এবং তিনি মুসলিম হয়ে এ ধরনের ড্রেস আপ এই রমজান মাসে আমার কাছে ভালো লাগেনি পার্সোনালি। আমি ওনাকে অনেক পছন্দ করি, কিন্তু তাই বলে ওনার যা আমার অপছন্দ সেটা নিয়ে কথা বলবো না, এমন ভক্ত আমি না। তো আপুর কাছে এটা আমি আসলে আশা করিনি। যাই হোক, এটা ওনার পার্সোনাল ব্যাপার। যদিও আমাদের পাশের যে বলিউড, হলিউড যেখানেই বলি না কেন সেখানে এটা খুব স্বাভাবিক একটা ড্রেস আপ, কিন্তু আমাদের দেশে আমরা একটু সবসময় এটা ভিন্ন চোখেই দেখব, সেটা আজীবন চলমান থাকবে। যেহেতু বুবলি মুসলিম এবং রমজান মাস চলে, সো ওনার কাছে এটা আসলে আনএক্সপেক্টেড ছিল। এখন আমাকে হয়তো অনেক কথাই বলতে পারেন, কিন্তু আমার কাছে আসলে ওনার এ ধরনের খোলামেলা পোশাক এই সময়ে পছন্দ হয়নি। তাই আমি এটা নিয়ে কখনোই ওনাকে প্রশংসা করব না, বরং বলবো উনি এটা ঠিক করেনি।